Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল 10টা, সরি সোমবার না, আজকে রোববার। এখন বাজছে সকাল 10টা আর আজকে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা তিরোধান দিবস। তো ঘরে লোকনাথ বাবাকে আমি পুজো দেবো, এমনি মাখন মিশ্রি আর আমিত্তি বাবার যেটা ফেভারিট ওটা দিয়ে পুজো দেবো। আর তাড়াতাড়ি করছি কারণ আমাদের ওই বাড়িতে মানে মামনির বাড়িতে আজকে পুজো হয়, বাৎসরিক পুজোটা মামনি এই দিনে পুজো করে বড় করে, তো সেই পুজোটাও আছে, প্লাস আমাদের লোকনাথ ধামেও পুজো হয়। তো আমরা মামনির বাড়িতেই থাকি, তো ওই জন্য তাড়াতাড়ি করে পুজো করছি। যাবো, উপোস আছি, ওখানে গিয়ে অঞ্জলি টঞ্জলি দেবো আর কি। তো চলো দিনটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো, ফুল টুল এসে গেছে, এখানে আমিত্তি আছে, এখানে আমিত্তি আছে, এখানে 10টা আমিত্তি আছে মামনির বাড়িতে পুজোর জন্য, এখানে মালা আছে, এখানে মাখন মিশ্রি আছে। তো চলো এখন এগুলো আমি সব পুজোটা করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো, কারণ দেরি হয়ে যাবে, আমার আবার ওখানে যেতে হবে। চলো, এই যে আমার পুজো হয়ে গেছে, বাবা লোকনাথকে আজকে এখানেই দিয়েছি, নিচে আর দিইনি। মাখন মিশ্রি আর আমিত্তি। বাবা, এই যে রেডি হয়ে গেছি, এখন যাব। চলো, আমার ঘরের পুজো দেওয়া তো হয়ে গেছে, আর এই যজ্ঞ কুণ্ডটা নিয়ে যাবো, এটা আমার কিনেছিলাম। তো চলো বেরোনো যাক।
কালকে কত বললো আমি ঘরে সব চন্দন বাটবো, এই বাটবো, ফ্রেশ ফ্রেশ হয়ে।
হ্যাঁ, কিছুই করেনি, কিছুই করেনি। স্নান করেছো? স্নান হয়ে গেছে।
ও কিচ্ছু পারে না, সর্বাণী সব পারে। সর্বাণী মাছ বেঁচে খায়, সর্বাণী মাছ বেঁচে খায়।
সর্বাণী কে? সর্বাণী কে?
তুমি উল্টাপাল্টা নাম বলো না আবার।
সুপর্ণা কে? ও বাবা, স্কুলে ওর নাম বলে ওটাই।
সর্বাণী দেখো সুপর্ণা।
ও বাবা,
শকুন্তলা কই?
উল্টাপাল্টা নাম বলছে।
এ তো আরেকজন আলপনা, আলপনা
আর হাত দিয়ে দিয়ে দেবো,
কি দিয়ে দেবে তাহলে?
তুলি দিয়ে দেবো।
তুমি দিয়ে দাও একটু সুন্দর করে। মামুনি এখন পুজোর জোগাড়ও হয়ে গেছে। তো চলে এসেছি মামুনির বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এখানে ঠাকুরমশাইও চলে এসেছেন পুজো করার জন্য। আর জোগাড় যন্ত্র মোটামুটি সবই হয়ে গেছে। তো আমি এসে দেখলাম মোটামুটি হয়ে গেছে, কারণ মাম ছিল তো হয়ে গেছে। তো যাই হোক, তো চলো এখন আমরা এখন পুজো হবে। ঠাকুরমশাই এই যে পুজোয় বসছেন, এখন পুজো হবে, তারপরে ভোগ দেওয়া হবে। ওদিকে মেজো পিসি আর বড় পিসি ভোগ রান্না করছে।
কি করবো, তিনকাঠি দিয়ে দেবো তোমার?
না, সেটা ভালো। ওখানটায়
আমার পিসিরা এখন রান্না করছে, ভোগের রান্না।
এই ছোট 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 ইসেরা কর যা।
এখানে ডালিয়ার খিচুড়ি হচ্ছে আর তরকারিটাও হয়ে গেছে। আর এখানে আমি এখন লুচি করব। এগুলো এখানে কেন মামনি?
এটা ঠাকুরের ভোগে, ঠাকুরের ভোগে কিনে নে না।
এটা কি? সরিয়ে দাও,
সন্নিধিয়ং কুরু ওম
দিয়ে দাও।
নারায়ণাং শ্রীবিষ্ণব সহিতঃ শিবাশক্তি স্বরূপায়ং সীতালব্ধং লোকনাথায়
বাবা কি হাওয়া দিচ্ছে এখান দিয়ে।
ওম পুষ্পকেতুং সমাত্মাকালং সন্নিভূতনঃ ক্ষমः প্রবণতাং দিক্পতির্ভূমিরাকায়ং খজরামরা ব্রহ্মাণং শাসনপ্রহাদিদশকাম ভগবতে কর্মশক্কিনং শ্রী সূর্যায় ভানু সমস্तं জগতং ভজামি পদ্মদ্রায়ং ভয়াবরं তথা সৌবিত্তং সূচে সৌবিত্তং ভগবতে ভাস্করায় বাণভট্টায় শ্রী সূর্যায় নমঃ।
এটা দিয়ে ধর না। এখন যোগ্য হবে।
এবারে সকালবেলা যেটা পুজো করলাম, যথারীতি অন্ন করেছে, বাল্যভোগ করেছে, সব কিছু করেছে। কেন তারা সেইভাবেই পুজো দিচ্ছে। একাদশী
না, আমার মায়ের কিন্তু চিনি নামটা
চিনি সন্দেশ,
ঘোলা জলটা রেখে দাও, বালতিটা
রেখেছিল, চিনি।
না, চিনি নামটা তুই
ঘোলা জল লাগবে তো হোমে
হ্যাঁ, আমি বলেছিলাম চিনি।
আর আমরা হ্যাঁ চিনি নামটা
ইয়ের সময়, চরণামৃতের জন্য।
ওই দুটো নামই আমি
সন্দেশ।
একটু ছিটিয়ে দাও বাবার জন্য, একটু বড় করে
দিয়েছিলাম। শ্রীনিধি নামটাও আমি গুগল থেকে।
কি হয়েছে?
শ্রীনিধি নামটা তুই, আমি আর পল্লব তিনজনে বসে দিয়েছি।
আমার নাম তাপসী বুচুনি, বুচুনি, বুচুনি।
দাও, আমার কষে দাও, ধুয়ে নাও।
কে বুচুনি? আমার মা বুচুনি।
ও হ্যাঁ।
এতে গন্ধপুষ্পমং নৃত্যং যজকানামং ইয়াগচ্ছং ইয়াগচ্ছং ইয়াগচ্ছং
ও কাটার লোক, কাটবে।
ও কাটার লোক, ও কিচেনের লোক।
ইয়াতিষ্ঠং ইয়াতিষ্ঠং ইয়া সন্নিরুদ্ধ সমাঙ্গত্রাধিষ্ঠানং কুরুতা মম পূজং গৃহাণীবাং চক্ষুরাস্ফুরঙ্গিদং বিষ্ণাবে স্বাহা। ওং তদ্বিষ্ণো পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবীবং চক্ষুরাস্ফুরঙ্গিদং বিষ্ণাবে স্বাহা স্বাহা। তদ ওং ভূর্ভুবস্ব স্বাহা।
বেলপাতা দিয়ে দাও, ভালো দেখো।
ছিল তো
28টা বেলপাতা দিয়ে ছাড় দেবো কেন?
দিয়েছে, আর দিতে হবে।
27টা বলছে।
হ্যাঁ গুনতি 27টা হয়েছে?
না না, 28টা তো।
না না গুনছে তাহলে দাদা।
এই তো আমি পরে পরে গুনছি।
হ্যাঁ গুনে আছে, তাহলে একটা দাও।
একটা দাও।
28টাই ছিল, তাহলে মানে একটার সাথে দুটো চলে গেছে।
এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে। ওং তৎসাদ হাং। এখান থেকে তিনবার নিয়ে দিয়ে দেন তো, তিনবার অল্প অল্প করে। ওং লোকনাথকে স্মরণ করে দিয়ে দেন। ওং লোকনাথায় স্বাহা, ওং লোকনাথায় স্বাহা, ওং লোকনাথ।
দিয়ে দাও,
না এটা পরে আবার দিতে হবে।
ওরা দিতে পারবে?
তারা ছেলেরা দিতে পারবে না, মেয়েরা।
দিয়ে দাও তিনবার। ওই যেটা মুখ ডাক
নম লোকনাথায় নম বলে নম দিয়ে দাও। ওং তৎসাদ ওং তৎসাদ ওং তৎসাদ ওং ভূ স্বাহা।
তিনবার দাও। ওই যে এটা
তিনবার দাও,
ওং বাহায় স্বাহা
হ্যাঁ
দু হাত দিয়ে দাও।
নৈরিতায় স্বাহা কুবেরায় স্বাহা।
আসছে, ও লোকনাথ ধামে গেছে ভোগ আনতে।
ওং ভগবতে শ্রী সূর্যায় স্বাহা।
দু হাত মানে হ্যাঁ, একটা হাত ওই, হ্যাঁ।
এক হাতে দাও, এটা একটা। হ্যাঁ। ওং তৎসাদ ওং রবিগ্রহায় স্বাহা, ওং সোমগ্রহায় স্বাহা, ওং মঙ্গল।
প্রসাদ আসতে পারতো।
ওং ভূ স্বাহা। ওং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণপমুচ্যতে পূর্ণায়ং সুপর্ণায়ং পূর্ণাতং সুপর্ণমে ভূর্ভুবস্বং তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্যাং ধীমহি হাত দেন ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
সব তিনজনকেই ডাক,
আমি মাথা দিয়ে দিয়েছি, মাথা দিয়ে দিয়েছি, মাথা দিয়ে দিয়েছি।
গঙ্গা জলটা সরে দাও।
তিনজনকে ডাক, শান্তির জল নেওয়ার জন্য।
ঠিক আছে, দেওয়া হয়ে গেছে।
কোথায় গিয়ে কোনো কিছু হবে না, ও তো এমনি
আসুক, আমি দিচ্ছি।
আরে
জল হচ্ছে এমনি।
তারপরে আমরা দুজন মিলে নাচ করবো, ঠিক আছে?
না ঠাকুর খাওয়ার কি হয়েছে?
ও তো ছেলে, ও পায়ের তলা কি পড়বে?
আপনি আসেন। কি হয়েছে?
বয়।
যাচ্ছে বলো, যাচ্ছে, আসতে বল।
তাড়াতাড়ি পায়ের তলা পড়ো, নাহলে কিন্তু সবাই ছেলে বলবে। পায়ের তলা তাড়াতাড়ি পড়ো।
নিচে দিচ্ছে।
অন্য কোন
বাঁচাও।
ওইটা দুধ নাচ করছে।
আমি গানটা চালাচ্ছি, আমি গানটা চালাচ্ছি, ফুলে ফুলে গানটা চালাচ্ছি, তুমি নাচ।
করো করো করো, ঘুরে করো।
এই যে নাচটা দেখ, ওটা দেখেছি।
একটু এদিকে পিছিয়ে এসো বাবি, পিছিয়ে এসো,
আমি এরকম করছি, আমি করবো না। তারপরে ওকে আবার অন্য গানে দিয়েছি।
এই বাবু দেখ তো কে।
এই কে এসছে দেখ তোর বুকুলি।
খুব আওয়াজটা আসছে।
না, বারান্দায় তো।
নিচে নিচে
এই যে
মা দেখাচ্ছে, করো।
এই দেখো তো
ঘর মিস্ত্রি কাজ করছে তো, ঘরে মিস্ত্রি কাজ করছে।
রং করছে না,
রং করছে সেই সঙ্গে করে ওই ঘরে মালপত্র ঢুকাই দিছে তো। আমরা আসলাম তখন তো
ভাড়া দিতে বলো, ভাড়া না দিয়ে মাল ঢুকালো।
পরে নামো,
একটু প্রসাদের মতো খাও।
আরে একটু করে
এখন এখানে আমরা খাওয়া দাওয়া করবো, ডাল আর আলু পটলের তরকারি। এই যে বাবা,
সবাই এখন খাচ্ছে পোলাও, আলুর দম,
আলু আলু আলু।
পোলাও নেবে একটু?
আমরা এখন খেতে বসেছি ডাল আর আলু পটলের তরকারি আর
পোলাও আছে, ডালিয়া,
পোলাওটা হচ্ছে লোকনাথ, ডালিয়ার খিচুড়ি হয়েছে আজকে হচ্ছে একাদশী,
টক ডাল হয়েছে, পাঁচ তরকারি। মা পাতা দিলি না?
মাসি কোনো ভাজা ভাজা কিছু আছে? আলু ভাজা দিলে আলু ভাজা, আর কিছু
পটল ভাজা? না না না, ভাজা নেবে?
এখানে সবার খাওয়া হচ্ছে।
দেখি কাকা হলো।
আমার একটাই বাকি।
খাও, আলু ভাজাটা খেয়ে নাও তাড়াতাড়ি।
আমি এগুলো খাবো না।
খাবে না বলছে, না নিয়ে যাও, খাবে না, উঠে গেছে দেখো না।
দিদি ডালিয়া খাবি একটু? না
ডালিয়া খাবে?
ও চিকেন করেছে।
কি?
ও চিকেন করেছে।
তোমার খাওয়া হয়নি এখনো, এখনো বাকি আছে।
ও চিকেন করেছে।
চলে এসেছি বাড়িতে, বাজছে এখন 4:40। আবার পরে যাবো। তো আমি রেডি হয়ে গেছি, এখন বাজছে হচ্ছে ওই 7:40 বাজে। আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর বিশু তো ওই বাড়িতেই আছে, আসেনি এখনও। আর জিয়া রেডি হচ্ছে, জিয়া রেডি হয়ে গেলেই বেরোবো। আর এখন এই শাড়িটা পরে নিয়েছি, তো চলো যাওয়া যাক, একটু পরে যাচ্ছি, জিয়া রেডি হয়ে যাক তো তারপর। তো এই যে এবার বেরোচ্ছি, চলো। আর লাইটটা নিভিয়ে দিলাম, চলো। এই তুই এখনো এইটাই পরে আছিস? কখন আসছিস?
ক্যামেরা ধাড়ি চলে এসেছে।
বাবা, চশমাটা তো দারুণ হয়েছে।
ক্যামেরা কাকিমা এসেছে।
ক্যামেরা কাকিমা,
ক্যামেরা কাকিমা।
বস, জামাটা দিয়ে।
আমাদের জামাইরা না কোনো ভারী কাজ এক বোতল জলও ভরে না, ওরা নিচ থেকে খাবার তুলে নিয়ে যাবে।
ব্লগে নিয়ে নিয়েছে মা।
হ্যাঁ,
বাবা বলছে আমার কি যেন একটা বললো, আমার এখন গ্লুকন ডি দরকার।
না, ওআরএস দরকার।
ORS, ORS, হ্যাঁ। তুমি স্কুলে গিয়ে কি করো বললে?
এই জন্য ছেলেদের দিয়ে কাজ
টিফিন খাওয়া চলে আসো?
না, পড়াশোনা করে টিফিন খাই চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ভেরি গুড।
তাহলে তুমি বললে শুধু টিফিন খাই চলে আসি। পড়াশোনা করো তাই না? ফিজিক্যাল এক্সারসাইজ করো, পিটি ফিটি করো। আকশা চলে এসছে,
তো আবার চলে এসেছি আমি। তো এই ব্লগটা কন্টিনিউ থাকার আমার আজকে খুব দেরি হয়েছে আসতে, because আমি নিজের বাড়ি থেকে এদিকে আসছি বলে।
অনেক দেরি হয়ে গেছে।
মাথা ঘুরছে,
আমার মাথা ঘুরছে।
কতবার ডাকছি আসছেই না।
মাথা ঘুরছে।
এ তো আমাকে ভুলে গেছে।
এটা কে ভুলে গেছো তুমি আকশা দিদিকে? হ্যাঁ, তাহলে কথা বল, হাই বলো, একটু হাই বলবে তো দিদিকে।
আমি নাম জানি। বাবা বড় আসো।
রাজু
এ মা, আগে ছেলে ফিল্টারে দেখো।
এ দারুণ লাগছে তো। পম্পারা চলে এসছে, এই যে
রাজু বসলে কি চাইবো না।
এত দেরি হলো। এই যে তোর দেওয়া শাড়ি পরেছি আমি।
আমি পুজো দিলাম তো।
ওই বাড়িতে মা কি করছে?
কি যেন দেখে নে।
দেখে গুরুস কিচেন। টাটা, তোরা চলে যাচ্ছিস এত তাড়াতাড়ি?
বলছি তোমার কটা রেসিপি আমাকে দিও, কটা রেসিপি আমাকে দিও, ঠিক আছে?
টাটা
ফোন করবে, নিশ্চয়ই দেবো, কেন দেবো না?
আমি বানাবো।
ঠিক আছে, টাটা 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 সবাই।
টাটা, বাই।
বিরিয়ানিটা। ওকে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি।
কি বললো
ये ভাই
এরা আমাকে ছবি তুলে তুলে চটকায়।
বাবা?
তুলবে না ছবি।
কি পাকা পাকা কথা বলে।
আয় সামনে আসো।
শোন একটু আয় না, আদর করবো।
চিনি এখন রাগ করে আছে, পম্পা ডাকছে আসছে না।
লঙ্কাতে এটা নিয়ে আসবে না।
বন্ধুরা, মানে চিনি এখন অনেক স্যাভেজ হয়ে গেছে, আমি বলছি।
এই ফোন করে যাবে তো। হ্যাঁ, এই আসো আসো আসো, lady don, lady don,
দেখো না কি কি রাগ ওর, রাগটা দেখো।
Lady don, lady don.
lady don, lady don, আসো।
চলো এখন সবাই খেতে বসে গেছে।
এই খেলবি খেলবি।
ডাকলাম তো।
বাবি, আমি কিন্তু তোকে এবারে খুব বকবো, খেতে হবে।
এই বসো, চিনি খাও।
এদিকে আয়, এখানে বস।
আমার মা বিশুকে একটু ভাত গরম করে দিও।
বলো দাদা বসে গেছে, এখানে আয়।
হ্যাঁ বসছি।
খাচ্ছে না তো, ও খাচ্ছে না।
মা খা।
খাবে ও, এখানে তুই বস, আমি খাওয়াতে সুবিধা হয়।
গ্রেভি দেবো?
আমাকে আর একটা আলু দাও।
আর চালু দেবো?
চিনি খাচ্ছ?
হাত দিয়েছি।
একা হাতে খাচ্ছে?
বসে খা বাবু, বসে বসে খা।
তুই খাইয়ে দিচ্ছিস? খাইয়ে দে, নাহলে খা, একা হাতে পেটে ঢোকে না। তাও হ্যাঁ পোলাওটা দারুণ হয়েছে।
এই পাপা, খাও না, দেবে তো।
এই যে পোলাও, বেগুনি, আলুর দম আছে।
কি চাইছো? দেখো আর দেবো নাকি?
ভালো মেশো, সব থেকে শান্ত মেশো, কাউকে কিচ্ছু বলে না, সব থেকে ভালো মেশো।
বাবু দরজাটা দিয়ে দাও।
ভয় পাচ্ছে চিনি। এই তো বাবারা এখন সবাই টাটা, এখন চলে যাচ্ছে, বাজছে হচ্ছে 11:45। টাটা টাটা বলে আমি এখানে। Good night. খুব ভালো করে কাটলো, আনন্দ দুঃখ মজা। টাটা করে দাও।
দুঃখ কিসের হলো?
এই সবারই কারোর না কারোর একটু দুঃখ হয়েছে, চোখের জল পড়েছে।
তোমার কার?
হ্যাঁ একটু একটু।
দেখা করে চলে আসো।
টাটা।
তুই নিচে চলে যাচ্ছিস?
আচ্ছা tata, good night,
Bye guys, bye Mimi, সবাইকে বাই।
কাল দেখা হবে।
বসো,
বাই।
এবার তো এটা খেতে পারবে না, তাই ঝাল রেখে দেবো।
আমার কি কাঁদছিল রে পেছনে থেকে। হ্যাঁ।
দিয়ে আসি, আগে যেতে বলো তারপর যাবো। যাচ্ছে না।
এ মা,
বাবা বলেই না কিছু।
টাটা।
এমন করেছে ওর মাথায় ঢুকে গিয়ে।
এই 3 কেজি মাংস
Tata, good night, good night.
না আমি কিনে দেবো। কেন?
আমাদের বাড়িতে
তো ভালো করে রান্না হবে।
ক্যামেরা আছে, ফিটিং করে দিদি, তারপরে আমার মা বাবা জেলে আটকে দেবে।
সন্ধ্যাবেলা চলে আসবে, সকালে ভালো
উল্টা পাল্টা। তুমি টাটা করো, গুড নাইট, গুড নাইট।
সেদ্ধ অন্ন তো,
ওই তো দিয়া দিদি,
সেদ্ধ অন্ন দেবে সেটা।
দুপুরবেলা সেদ্ধ অন্ন,
দুপুরবেলা সেদ্ধ অন্ন তোমরা খাবে
বাল্যভোগ। Tata, good night.
Chicken কিনে রান্না করে।
কি বলছিস?